বিবেক কোথায়?
কার বিবেক অনিদা? ও আমাদের বিবেক, ও আজকে আর এদিকে আসেনি।
কেন, আজকেও কি আবার অফিসের ইন্টারভিউ? ও না, আজকে তো আবার রবিবার।
আয় আয় আয়। হ্যাঁ রাখ রাখ রাখ, হ্যাঁ এই তো রাখ।
না না না, ঠিক আছে ঠিক আছে।
আয় মা, বস।
আচ্ছা পরিচয় করিয়ে দিই, আমার বোন শ্রী।
তো যেটা বলছিলাম, ও কোথা থেকে মাস্টার্স করেছে?
যাদবপুর ইউনিভার্সিটি।
নিন, শুরু করুন।
আচ্ছা হ্যাঁ, মা।
না থাক থাক, নিয়ে নেবো, থাক নিয়ে নেবো।
এনি প্রবলেম?
বলছিলাম, স্ত্রী মেয়ে হিসেবে খুবই ভালো। মানে আমার মেয়ে বলে বলছি না, অফিস থেকে বাড়ি পর্যন্ত একেবারে সব কিছুতেই পারদর্শী।
বাহ, কোন কোম্পানি?
কোম্পানি মানে ওই একটা ম্যাট্রিমনি সাইট আছে, ওদেরই অফিসে।
তোমার অফিস কোথায়?
এই তো বালিগঞ্জ।
আচ্ছা, তো আর কিছু করতে পছন্দ করো? যেমন I mean hobbies, you know.
খেলাধুলো, ফিজিক্যাল ফিটনেস, ভরতনাট্যম আর গোয়েন্দা গল্প, these all are my passion.
That's quite good.
আর শুধু আমার বোন বলে বলছি না, মানে ও যে এই কথাগুলো বলছে, এগুলো যদি ওর ঘরে গিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন এই প্রাইজ সার্টিফিকেটগুলো না মানে এরকম জমা হয়ে গেছে। এটা মা ভালো বলতে পারবে। ও মা,
আমার মেয়ে যেখানে যায় সেখান থেকেই প্রাইজ নিয়ে আসে, এর জন্য আমরা ভীষণ গর্বিত।
আর শুধু এই নয়, আর সঞ্জয় তুমি তো জানো এখানে আর থাকা হয় না। বম্বে শিফট করার আগে, মানে ছোটবেলা থেকে বলছি, ক্লাস 4 থেকে দেখে আসছি, এত সুন্দর নাচ করতে পারে, মানে সেটা এখনও তুমি না দেখলে ভাবতে পারবে না।
তো সবই তো বুঝলাম। তো সব সময় কি তুমি এরকম এই শাড়ি ঠাড়ি পরে থাকো, না জিন্স টিজ বা ওয়েস্টার্নেও তুমি কমফোর্টেবল?
অ্যাকচুয়ালি মা যেটা বলতে চাইছে সেটা হলো, আমাদের বাড়িতে স্পেশাল অকেশন ছাড়া শাড়ি খুব একটা কেউ পরে না।
রাইট।
সো
সঞ্জয়, আজকালকার মেয়ে তুমি তো জানো, ঠিক তাল মিলিয়ে চলতে পারবে এবং আশা করছি কোনো অসুবিধা হবে না।
বলছিলাম, আপনাদের কি মেয়েকে কিছু আর জিজ্ঞাসা করার বাকি আছে?
না।
আচ্ছা, তাহলে ভেতরে নিয়ে যেতে পারি?
হ্যাঁ।
যাও, ওকে ভেতরে নিয়ে যাও।
ওই তো বিবেক এসে গেছে। অনিদা, একটা ফোন আসছে, তোমরা খেলো, আমি আসছি। হ্যাঁ।
বেঞ্চে কেন? বোর্ডে আয়।
না আজ নয় অনিদা, আজ আমি এমনি এসেছি।
লালটুদা, বিবেককে একটা চা দাও, সঙ্গে আমাকেও একটা দাও, আমারটা একটু কড়া করে দিও। এত কি ভাবছিস বলতো?
ওরা চলে গেল অনিদা, আর যাওয়ার আগে বলে গেল আমার বোনকে নাকি ওদের পছন্দ হয়নি। আমি জানতে চাইলাম যে কী কারণে ওরা এরকম একটা সিদ্ধান্ত নিল। তার আগেই ওরা বলল,
দেখুন, ছবিতে যা দেখেছিলাম আপনাদের মেয়েকে একেবারেই আলাদা লাগলো। আজকালকার ছবি তো। এগুনোর কথা যখন বললেন তাহলে বলি, আপনাদের মেয়েকে আমাদের বিশেষ একটা মানে একেবারেই অন্যরকম লাগলো।
আহ বাবা, তুমি কেন এসব? মা, বাবাকে
উফ বাবু, আমরা কথা বলছি তো।
প্লিজ কিছু মনে করবেন না, আপনাদের মেয়ে খুব কালো, আর ছবিতে আমরা অন্যরকম এক্সপেক্ট করেছিলাম।
আর ওরা সেটা ছবি দেখে অনুমান করতে পারেনি, আর তাই
আর তাই তুই মাথা নামিয়ে চলে এলি, তাই তো?
বলতে গেছিলাম, কিন্তু কিন্তু মুখের কথা মুখেই থেকে গেল। তার আগেই ওরা বলল
আসলে কি জানেন তো, আমাদের বাড়ির একটা নিয়ম আছে, বাড়ির বউ কিন্তু ঠিক কালো হলে চলবে না। প্লাস ওই আমাদের সোসাইটিতে একটা প্রেজেন্টেবল হওয়াটা খুব দরকার, যেটা শ্রী মানে আপনার মেয়ে ঠিক ওই রকম গায়ের রং নিয়ে হয়ে উঠতে পারবে না।
যে আমাদের সমাজে প্রেজেন্টেবল হওয়াটা খুব জরুরি, আর শ্রী কালো গায়ের রং নিয়ে সেটা হয়ে উঠতে পারবে না।
সো আমি বলি কি, যদি আপনারা এই ব্যাপারটা নিয়ে আগে সত্যি এগোতে চান তাহলে ওই মার্লিন এস্টেটে একটা 3 বেডরুম ফ্ল্যাট আছে, সেটা যদি ওদের দেন তাহলে হয়তো আমরা এই ব্যাপারটা নিয়ে হয়তো আগে ভাবতে পারি।
বলছিলাম কাকু, আমরা না হয় আপনাদের একটু কথা বলে জানাই পরে সিদ্ধান্ত নিয়ে।
হ্যাঁ, আমার মনে হয় আমাদের একটু কথা বলার দরকার আছে।
হ্যাঁ, কিন্তু ডিসিশনটা একটু তাড়াতাড়ি নেবে, বেশি দেরি করলে কিন্তু চলবে না।
না না, আমরা যত তাড়াতাড়ি সম্ভব।
যত তাড়াতাড়ি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বেস্ট সেটাই।
হুম, রাখ।
আজকের মতো আমরা চলি, আপনারা সিদ্ধান্ত নিয়ে জানাবেন।
হ্যাঁ, আসুন বাবা, আমি একটু ওনাদের
নমস্কার।
চলো
হ্যাঁ হ্যাঁ।
এগিয়ে দিচ্ছি।
আয়।
বাবা অমিত, তুমি সব কিছুই তো শুনলে আর নিজের চোখেই দেখলে। আচ্ছা, আমি এখন কি করি বলো তো?
দেখো জেঠু, আমি সবই বুঝি, কিন্তু আমারও তো নতুন বিজনেস, এখনই বেশি কিছু একটা আমার পক্ষে। তুমি তো জানো আজকালকার দিনে একটা ফ্যামিলি রান করা, তাও আবার বম্বের মতন জায়গায়, কতটা এক্সপেন্সিভ। বিশ্বাস করো, আমিও চাই শ্রীর বিয়ে একটা ভালো ফ্যামিলিতে হোক, তাই আমি এই সম্বন্ধটা নিয়ে এসেছিলাম। কিন্তু এই মুহূর্তে আমার পক্ষে।
জেঠু, বিবেককে তো এবার একটা চাকরি করতে বলতে পারেন। সারা জীবন তো আর এভাবে হাত পেতে চলতে পারে না, তাই না?
আহ অহনা।
অনিদা, অনিদা, আজ নিজেকে কেমন লুজার বলে মনে হচ্ছে অনিদা।
এ কি খেলবে না?
ধীরে বন্ধু ধীরে, আজকে একটা অন্য খেলা খেলবো, রাদার অন্যভাবে।
এ তো কলা গাছ, ছোটবেলায় খেলতাম আমরা।
সব কথা কি আর বলে বোঝানো যায়? কিছু কথা আছে খেলেও বোঝাতে হয়। এই যে এই ক্যারাম বোর্ডটা দেখছিস, ধরে নেওয়া যাক এটা আজকে আমাদের সমাজ। আর ধরে নে এই যে গুটিগুলো, এগুলো হচ্ছে সমাজের বুকে মানুষ। এই যে স্ট্রাইকার, এইটা হলো সর্বশক্তিমান ডেস্টিনি, ভাগ্য। ডেস্টিনি একবার করে নিজের গতিবেগে এসে মানুষের জায়গা পরিবর্তন করে দেয়, সরিয়ে দেয় এক জায়গা থেকে আর এক জায়গা। এবার এই পকেটগুলো দেখ, এই পকেটগুলো হলো ঠিক যেন ডেস্টিনেশন অফ সাকসেস। মানুষ ধাক্কা খেতে খেতে এক জায়গা থেকে আরেক জায়গায় সরে যায়, আর তার মধ্যেই আবার খুঁজে পায় নিজেদের ইন্ডিভিজুয়াল ডেস্টিনেশন অফ সাকসেস। কি বুঝলি?
হুম,
তবে সবটাই খুব আনপ্রেডিক্টেবল। ধর এই মুহূর্তে তোর ভালো সময় যাচ্ছে, নেক্সট মুহূর্তেই তো সময়টা আর ভালো থাকলো না। And that's the irony of fate, my friend.
হ্যাঁ, তা কি আর আমি দেখলাম না।
জেঠু, আমি কিন্তু শ্রীয়ের বিয়ের জন্য আজই 10,000 টাকা নিয়ে এসেছিলাম।
তুমি চিন্তা করো না।
এটা তুমি আমাদের আবার সেই গাড়ি বুকিংয়ের অ্যাডভান্স থেকে আনোনি তো? ওটা কিন্তু আমার মা দিয়েছে, সেটুকু বিবেক নিশ্চয়ই তোমার মধ্যে আছে।
মন খারাপ করিস না শ্রী, আমরা আছি তো, তুই একটু শান্ত হ।
মা, আমার এই গায়ের রঙের জন্য তোমাদেরকে অতগুলো বাইরের লোকের সামনে অপমান হতে হলো। কোনো দাম নেই, কোনো দাম নেই আমার ভালো পড়াশোনা করে এত ভালো মানুষ হওয়ার কোনো দাম নেই। আমার মেডেল আর সার্টিফিকেটের কি কোনো দাম নেই? মেয়ে মানেই কি শুধু ভোগ্য বস্তু নাকি বলতে পারো?
ভেঙে পড়িস না, একটু খেয়ে নে, আমার কথা তো শোন।
শোন, তবে কি জানিস তো, তোর বোনের সঙ্গে যেটা আজকে হলো সেটাকে শুধু ফেট বলা চলে না, সেটাকে বলতে পারিস is like a curse, অভিশাপ, a curse of the society, যেটা শুধুমাত্র ভাগ্যের কাঁধে চড়ে আসেনি, এসেছে আমাদের কর্মের হাত ধরে।
তার মানে?
একবার ভেবে দেখ, এই যে ওদের শ্রীকে মেনে নিতে অসুবিধে হচ্ছে, এতে কি তোর, আমার, এই সমাজের কোনো ভূমিকা নেই? আমরাই তো সৃষ্টি করেছি এই সাদা কালোর ভেদাভেদ। আর এই Racism সেটা এখনকার না, এই ভেদাভেদ চলে আসছে তোর সেই ব্রিটিশ পিরিয়ড থেকে। তখনও তাদের জন্য ছিল সেই রেল কম্পার্টমেন্ট থেকে শুরু করে বাজার। সেই মানসিকতা এখনও থেকে গেছে কোনো না কোনোভাবে। তুই সামান্য এই ক্যারাম খেলাটাতেই দেখ না, এখানেও সেই Racism.
কলা গাছের নিয়ম হলো কালো গুটি ফেলবি 10, সাদা গুটি ফেলবি 20। এবার ধর একটা ইজি বেস সাদা গুটি ফেলে দিলি, কত পেলি? কত পেলি?
20,
আর ধর এই কালো গুটিটা তুই অনেক কষ্ট করে স্কিল অ্যাপ্লাই করে বুদ্ধি খাটিয়ে ফেললি, তখন কত পাবি?
10।
রাইট। কিন্তু ধর সোসাইটিটা যদি কালার ব্লাইন্ড হতো, মানে এই সাদা গুটি, এই কালো গুটি আর এই রানী, সবকটা গুটির মান যদি সমান হতো, তাহলে কি হতো?
তাহলে আর এই বিভিন্ন রঙের প্রয়োজন হতো না, আর হার জিত নির্বাচন হতো শুধুমাত্র প্লেয়ারের স্কিলের উপর ভিত্তি করেই।
কারণ গুটি নিজে তখন বিজয়ীর মান নির্ধারণ করবে না, সেটা করবে শুধুই তার স্কিল। ভাবো, ভাবা প্র্যাকটিস করো। কথায় বলে চ্যারিটি বিগিনস অ্যাট হোম।
বেশ, তাহলে এই ম্যাচটা নতুন নিয়মে খেলা যাক। লালটুদা, দুটো চা দিও না, আর দুটো সিগারেটও দিও। ভুল তো আমাদেরও কিছু কম নয় অনিদা। আমরাও তো সেই স্ত্রীর জন্য একটা ভালো দেখতে সুন্দর ছেলেই, ভালো ছেলেই পছন্দ করে এনেছিলাম, তার রূপ আর তার টাকা স্টেবিলিটি দেখে। মনের Racism টা যদি কাটাতে পারতাম তাহলে আশেপাশের এই ভেদাভেদগুলো এমনিই মুছে যেত। পরিষ্কার মনের মানুষ হওয়া পরিষ্কার চামড়ার চেয়ে ঢের ভালো।
নতুন হাতে গড়তে চাওয়া আমার পৃথিবী, নতুন নিয়ম তুমি বিষাদ মুছে দাও। মানুষ তুমি হাজার বাঁধন ছিঁড়ে, আজ মানুষ কালার ব্লাইন্ড হয়ে যায়।
Oh, you are late.
অনেকদিন পর তো অভ্যাস নেই। But I must say, you really fit, huh?
তবে এটা দেখে আরও খুশি হলাম যে তুই নিজেই নিজের প্রবলেমের রাস্তাটা বার করতে পেরেছিস। আর একদিন দেখিস সেই আনপ্রেডিক্টেবল ডেস্টিনি তোর দিকেই ঘুরে দাঁড়িয়েছে। সেদিন আর নিজেকে লুজার মনেই হবে না।